নমস্কার বন্ধুরা, আপনাদের আবার স্বাগত আমাদের একটি নতুন ব্লগে। এটা হচ্ছে ধুবুলিয়া বাজারের পার্ট 2 ব্লগ। যারা পার্ট 1 ব্লগ দেখেননি তারা প্লিজ ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কটায় ক্লিক করে পার্ট 1 অবশ্যই দেখে নেবেন। তো আমরা এগিয়ে যাচ্ছি বাজারের ভেতরে আরও। আমাদের ধুবুলিয়া বাজারে এখন ফুলকপি থেকে শুরু করে সব রকম সবজি চলে এসছে, শীতের যার কি সবজি থাকে। তো ফুলকপির দামটা একটু বেশি দেখলাম, I think আরও কমবে যখন আরও একটু শীতটা বাড়বে, স্টক আরও বেশি আসবে। তো প্রথম ব্লগে আপনাদেরকে ধুবুলিয়া বাজারের ব্লগ অলরেডি দেখিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম নতুন কিছু দেখাই, যেটা হচ্ছে ধুবুলিয়ার বিখ্যাত মিষ্টির দোকান ঝর্ণা সুইটস। ঝর্ণা সুইটসের দোকানে সবথেকে বিখ্যাত ভালো সুস্বাদু মুখ থেকে জল পড়ে যাওয়ার মিষ্টি পাওয়া যায়। একবার খাবেন বারংবার আসবেন। আমি তো জাস্ট ফ্যান এই দোকানের, যত মিষ্টি খাই সব এই দোকানে, আমার দারুণ লাগে। আপনারাও ধুবুলিয়া এসে নিশ্চয়ই এই দোকান থেকে মিষ্টি ট্রাই করবেন। ঠিক হাই রোডের সামনেই এই ঝর্ণা সুইটসের দোকান অবস্থিত। আমরা যে রাস্তা দিয়ে বরাবর হেঁটে যাচ্ছি তার চারিপাশে দেখতেই পাচ্ছেন সব ফলের দোকান। তো এই ব্লগটার বেশি বড় করলাম না, কারণ আপনাদের মোটামুটি সব কিছুই দেখানো হয়ে গেছে। তো আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, এবং ফার্স্ট ব্লগটি অবশ্যই দেখে নেবেন।